ভিডিও করেছে।
হ্যাঁ, আপনাকে না,
মিমার আব্বু দেখেন বিলে ভিডিও করেছে।
আমার মেয়ের জন্য, পিচিটার জন্য। বিড়াই দেখা দেখা খায়, খাওয়ায়।
আপনাকে দেখাবো
ভালো হয় না থাক,
আমি বিলাই লাগতে পারি নাই, কিন্তু এটা গায়ের সাথে এসে ঠিক ইচ্ছে তাই যে ঘিন ঘিন করছে।
কাটা হয় নাই,
হ্যাঁ
কাটা হয় নাই, এনে দাও।
না
কাটা গোটা কিছু হয় নাই খাওয়ার মতো বিলাইয়ের।
খাবে না,
ও খাইব না এটি।
না ফেলে দিয়ে আস না এর আগে আমরা।
কতদিন ধরে বেশি হয়েছে না, হয়েছে মাত্র আড়াই মিনিট। আজকে নেট পাই ক্লিয়ার।
বন্ধ করে রাখছিলেন মনে হয়, তাই না?
হ্যাঁ, বিকেলবেলা বন্ধ করে বন্ধ করে রাখলে পরে সারাক্ষণ ভালো হয়ে চলে।
হ্যাঁ, আজকে তো সমস্যা হয়নি।
চব্বিশ ঘন্টায় দুই ঘন্টা বন্ধ করে রাখলে মোটামুটি ক্লিয়ার চলে। মানে ওটা ওটাও তো মেশিন, চলতে চলতে ওটারও মাথা মাথা গরম হয়ে যায়, ওটাও হ্যাং হয়ে যায়।
বন্ধ করে রাখেন, একটার পরে বন্ধ করেন। মানে
আমি তখন পড়াইতে যাই না।
আপনি যখন যাবেন তখন বন্ধ করে চলে যাবেন।
হ্যাঁ, ওই তো ওইটাই করতেছি, আড়াইটার সময় যাই, তখন বন্ধ করে যাবো।
হ্যাঁ, আবার আসবেন যখন, হ্যাঁ তাই করেন।
যখন আসমু তখন ওই যে খুলবো, তাইলেই হইব।
তখন বাসার কেউ থাকে না, ওটাই ভালো হবে। আমার তো ঘুমায় গেছেন মনে হয় আপনি। আম্মা কি দেখেন আপনি?
ভিডিও।
হয় নুন হার জন্য। ওই
ওই পিছনে গান চলতেছে না, গান না চললে ইউটিউবে দিয়ে দেওয়া যেত। পিছনে গান চলতেছে, এখন ইউটিউবে দিলে চ্যানেল বন্ধ করে দেবো, কপিরাইট খাইবো।
আপনি ইউটিউবে কিছু ছাড়েন?
অনেক কিছু সারি ভীম হার ভিডিও ছাড়তাম আগে, এটা বুড়বুড়ে সাবস্ক্রাইব হইতো। ভীমা যখন ছোট ছিল, এখন আর ছাড়ি না।